নমস্কার বন্ধুরা, আমি Dietician Purbasha, আমার হোম সায়েন্স উইথ পূর্বাশা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি পিসিওডি এবং PCOS নিয়ে বেশ কয়েকটি যে কমন প্রশ্নগুলো থাকে সেগুলোর উত্তর দেবো। ইউজুয়ালি আমার ক্লিনিকে যারা ভিজিট করেন, আমাকে যারা দেখাতে আসেন, তাদের যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলোরই আমি আজকে উত্তর দেব। যেমন ধরুন, পিসিওডি এবং PCOS এর সন্তান ধারণের সম্ভাবনা কতটা থাকে, কিভাবে ডায়াগনোজ করবেন আপনার পিসিওডি বা PCOS এর সমস্যা রয়েছে, কোনটা বেশি সিরিয়াস, তার মধ্যে কোনটা আপনার সমস্যা রয়েছে, পিসিওডি আছে না PCOS আছে, কোনটাতে সন্তান ধারণের সম্ভাবনা বেশি থাকে, কখন ইউএসজি করাতে যাবেন ডায়াগনোসিসের জন্য, ট্রিটমেন্ট যদি শুরু করেন তাহলে কত সময় লাগে সন্তান ধারণ করতে, এবং বেশ কিছু পিসিওডি এবং PCOS নিয়ে ভুল ধারণা রয়েছে সেগুলোও আমি আজকে মেনশন করব। সেগুলো থেকে বেরিয়ে আসা ভীষণ দরকার, কিভাবে মুক্তি বা রিকভারি হবে সেটাও আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অপশন প্রেস করে দেবেন, তাহলে আপনার কাছে এই বিষয়ে আরও ভিডিও চলে যাবে। এই চ্যানেলে এই বিষয়ের ওপর আমার আরও ভিডিও রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। প্রথমেই বলি যে পিসিওডি এবং PCOS এর ক্ষেত্রে সন্তান ধারণের সম্ভাবনা কত। অল ওভার ওয়ার্ল্ড মানে সারা বিশ্বে টেন পার্সেন্ট মহিলা বা একশো জনের মধ্যে দশ জন মেয়েরা পিসিওডিতে সাফার করে। মানুষের মধ্যে বেশ কিছু ভুল ধারণা ঢুকেও গেছে, কিন্তু তথ্য বলছে এই পিসিওডির ক্ষেত্রে ওভিউলেশন হয়, ওভাম প্রোডাকশন হয় এবং ম্যাচিওর এগ রিলিজ হয়। তাই পিসিওডিতে শুধুমাত্র যদি একজন মেয়ের বা মহিলার পিসিওডির প্রবলেম থাকে তার ইনফার্টিলিটির সম্ভাবনা থাকে না, সন্তান ধারণে সে কিন্তু অক্ষম হয় না। ম্যাক্সিমাম মেয়েরা যাদের ওজন কন্ট্রোলে থাকে তারা নর্মালি কনসিভ করতে পারেন এবং তারা নাইন মান্থ প্রেগনেন্সি কন্টিনিউ করে হেলদি বেবি বা হেলদি সন্তানের জন্ম দেন, কোনো রকম ডিফিকাল্টিস তারা ফিল করেন না। কিন্তু অনেক মেয়েদের ক্ষেত্রে ডিফিকাল্টিজ আসতে পারে, তাদের ক্ষেত্রে সামান্য কিছু treatment, dietary lifestyle changes, dietary modification এগুলোর মাধ্যমে তারা সহজেই কনসিভ করতে পারে। পিসিওডির ক্ষেত্রে দেখা যায় ম্যাচিওর এগের পাশাপাশি প্রচুর ইম্যাচিওর এগ বা ইম্যাচিওর ফলিকলস তৈরি হয়, যেগুলো দুই তিন মাসের যে মেনস্ট্রুয়াল সাইকেল সেখানে রিলিজ হতে পারে না, ফলে এগুলোই সিস্টে কনভার্ট হয় এবং এই সিস্ট ফরমেশন হলে হরমোনাল ইমব্যালেন্স হতে দেখা যায়। এক্ষেত্রে ইস্ট্রোজেন প্রজেস্টেরনের কিছুটা ইমব্যালেন্স থাকে এবং তার সাথে সাথে দেখা যায় যে অ্যান্ড্রোজেন প্রোডাকশন বা মেল হরমোনের প্রোডাকশন বাড়ে এবং এই মেল হরমোনগুলোর প্রভাবেই মেনস্ট্রুয়াল সাইকেল আবার ইরেগুলার হয়ে যায়। ইরেগুলার মেনস্ট্রুয়াল সাইকেলের ক্ষেত্রে দেখা যায় যে কখনো কখনো দুই তিন মাসের গ্যাপ হয় এবং যখন পিরিয়ড অকার করছে, যখন পিরিয়ড হচ্ছে সেই সময়তে প্রচুর পরিমাণে ব্লিডিং হয় এবং এই সমস্ত কারণগুলোর জন্যই দেখা যায় যে প্রেগন্যান্সি বা কনসিভ করতে ডিলে হচ্ছে। সামান্য বেশ কিছু মেডিসিনাল ট্রিটমেন্ট, হরমোনাল কিছু ট্রিটমেন্ট নিলে এবং তার সাথে সাথে ডায়েট এবং লাইফস্টাইল মডিফিকেশান করলে, স্ট্রেস কন্ট্রোল করলে সহজেই কিন্তু কনসিভ করা যায়। তবে ওজনটা কিন্তু অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। এই যে সমস্যাগুলো ওভারিয়ান সিস্টের কারণে, এটা কিন্তু রিভার্স করা সম্ভব এবং একবার কনসিভ হলে সেক্ষেত্রেও দেখা যায় যে প্রেগনেন্সি এরা কন্টিনিউ করছে এবং নর্মাল বা হেলদি বেবির জন্ম দিচ্ছে। অপরদিকে PCOS এর ক্ষেত্রে দেখা যায় প্রায় সেভেন্টি পার্সেন্ট মহিলা কনসিভ করতে ডিলে করেন, ডিফিকাল্টিজ ফিল করেন এবং এক্ষেত্রে দেখা যায় যে যদি বা প্রেগনেন্সি আসলো সেক্ষেত্রেও প্রজেস্টেরন লেভেল ইমব্যালেন্সের জন্য বা প্রজেস্টেরন লেভেল অ্যাবনর্মাল হওয়ার জন্য দেখা যায় যে কনসিভ করার পরেও নাইন মান্থস প্রেগনেন্সি কন্টিনিউ করাও একটা ডিফিকাল্টিজ আসে। এক্ষেত্রে মিসক্যারেজের রিস্ক বাড়ে এবং মিস প্রেগনেন্সির রিস্কও কিন্তু এক্ষেত্রে বাড়ে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্যাক ফরমেশন হয় কিন্তু ভিতরে ফিটাস বা বেবি থাকে না বা তাদের হার্টবিট পাওয়া যায় না, এই রিস্কটাও কিন্তু PCOS এর ক্ষেত্রে বাড়ে। এবং PCOS এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি লং টার্ম সেটা চলে সেক্ষেত্রে এন্ডোমেট্রিওসিসেরও সমস্যা থাকে এবং সেক্ষেত্রেও কিন্তু কনসিভ হওয়া ডিফিকাল্ট হয় এবং মিসক্যারেজের রিস্কও বেড়ে যায়। কিন্তু আর্লি ডায়াগনোসিস এবং আর্লি ট্রিটমেন্ট যদি হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট মহিলা ট্রিটমেন্টের মধ্যে তারা কনসিভ করছেন এবং তারা নাইন মান্থস প্রেগনেন্সি কন্টিনিউ করছেন এবং তাদের হেলদি বেবিরও তারা জন্ম দিচ্ছেন। ইউজুয়ালি লেট্রোজোল এবং অন্যান্য হরমোনাল এবং নন হরমোনাল মেডিসিনস দিয়ে ট্রিটমেন্ট করা হয় এবং দেখা যাচ্ছে যে ইনিশিয়াল স্টেজে সিক্স মান্থসের মধ্যেই কনসিভ করা যাচ্ছে। বাকি টোয়েন্টি পার্সেন্ট মহিলাকে আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন ট্রিটমেন্টের মধ্যে যেতে হয়। এবার হচ্ছে সেকেন্ড প্রশ্ন, কিভাবে বুঝবেন আপনার পিসিওডি আছে না PCOS আছে? সেইটা বলার আগে আমি আরেকটা কথা বলে নিই যে early diagnosis and early treatment এই দুটোই কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ এই পিসিওডি এবং PCOS দুই ক্ষেত্রেই। যত আগে সমস্যা ধরা পড়বে এবং তার ট্রিটমেন্ট শুরু হবে তত তাড়াতাড়ি সফলতা আসা বা সফলতা আসার পসিবিলিটি তত বেশি বাড়বে। তাই যদি দুই তিন মাস চেষ্টা করেও আপনি দেখছেন যে কনসিভ করতে পারছেন না, তাহলে আর দেরি না করে আপনি গাইনোকোলজিস্ট বা ক্লিনিক ভিজিট করুন, মানে ডাক্তার অবশ্যই তখনই ভিজিট করুন, বেশি দেরি করবেন না। আর যদি আপনার ওজন বেশি থাকে, পিরিয়ড ইরেগুলার হয়, চুল পড়ার সমস্যা থাকে, ব্রণ হয় মুখে বা পিম্পল থাকে, মুখে ফেসিয়াল হেয়ার থাকে, তাহলে সেক্ষেত্রে এক দুই মাস অপেক্ষা করবেন। এক দুই মাস ট্রাই করার পরেও যদি কনসিভ করতে না পারেন তাহলে ইমিডিয়েট বেসিসে আপনি গাইনোকোলজিস্ট ভিজিট করতে যাবেন এবং প্রয়োজনে আপনাকে ইউএসজি করাতে হবে। এই সমস্যাগুলোর সাথে সাথে যদি বুকে এবং নাভির নিচে এবং ওপরে এই জায়গাগুলোতে যদি অত্যাধিক হেয়ার বা লোম থাকে এবং ফেসিয়াল হেয়ার যদি, আগের ক্ষেত্রেও তো আমি বললাম ফেসিয়াল হেয়ার থাকলে আপনি ক্লিনিক ভিজিট করবেন, কিন্তু ফেসিয়াল হেয়ার যদি আরও অনেক বেশি থাকে, অনেক মানে ধরুন এই পোর্শনগুলো, এই পোর্শনগুলো এবং এই পোর্শনে যদি অনেক বেশি লোম এবং এই জায়গাগুলোতেও যদি অনেক বেশি লোম থাকে, হেয়ার ফল যদি মাত্রাতিরিক্ত হয়, অনেক বেশি হয় এবং দেখা যায় যে সামনের পোর্শন খালি হয়ে আসছে বা সিথি অনেক বেশি চওড়া হয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে আপনার ঘাড়ে মানে গলার পেছনে, পিঠে, ঠোঁটের ওপরে, নিচে, এই ঠোঁটের চারপাশে এই এরিয়াতে যদি ডার্ক প্যাচেস থাকে এবং পিগমেন্টেশন আসতে শুরু করে, যদি থাইরয়েডের সমস্যা থাকে, মানে আপনার টিএসএইচ লেভেল যদি সঠিক না থাকে বা ট্রাইগ্লিসারাইড লেভেল হাই হয়, কোলেস্টেরল লেভেল যদি হাই হয়, অ্যাবনর্মাল হয় এবং যদি ব্লাড সুগার লেভেলও অ্যাবনর্মাল হয় বা আপনার সুগারের সমস্যা থাকে, ফ্যাটি লিভার এবং এই ধরনের আরও নানান রকমের মেটাবলিক ডিসঅর্ডারগুলো যদি আপনার থাকে, যদি মানে চুল অস্বাভাবিকভাবে ওঠে, এই যে কপাল যদি অনেকটা বড় হয়ে যায় আস্তে আস্তে, তো এই ধরনের সমস্যাগুলো থাকলে কিন্তু কনসিভ করার আগে, বেবি প্ল্যান করার আগেই কিন্তু ক্লিনিক আপনাকে ভিজিট করতে হবে, ডক্টরের কাছে যেতে হবে এবং ডক্টরের কাছে বেশ কিছু প্রয়োজনীয় টেস্ট করাতে হবে এবং সমস্ত রকম প্রয়োজনীয় টেস্ট করে এবং মেডিকেল সাপোর্ট নিয়ে মেডিসিনাল ট্রিটমেন্ট স্টার্ট করার পরেই আপনাকে কনসিভ করতে হবে, কারণ এক্ষেত্রে আপনার সময় নষ্ট হবে না, আপনি তাড়াতাড়ি কনসিভ করতে পারবেন। এবং এই সমস্যাগুলো যে সবকটা আপনার মধ্যে থাকতে হবে তা নয়, মানে প্রথম আমি যে প্রবলেমগুলো বললাম, যাতে ক্লিনিক ভিজিট করতে বললাম এক দুই মাসের মধ্যে যদি অসফল হন, সেই সমস্যাগুলোর সাথে এই সমস্যাগুলোর মধ্যে যদি বেশ কয়েকটা আপনার থাকে একসাথে, কনসিভ করার আগেই ক্লিনিক ভিজিট করতে হবে। এই সমস্যাগুলো থাকলে এক তো কনসিভ করতে ডিলে হয় এবং সেকেন্ডলি কিন্তু মিসক্যারেজের রিস্কও থাকে। তাই প্রথম থেকে মানে কনসিভ করার আগে থেকে এবং ডেলিভারি পর্যন্ত আপনাকে মেডিকেল সাপোর্ট নিতে হবে, কারণ প্রথম সিমটমগুলো হচ্ছে পিসিওডি এবং এই পিসিওডির সাথে যদি এই পরের যে সিমটমগুলো বললাম তার মধ্যে বেশ কয়েকটা যদি থাকে, হ্যাঁ অনেক সময় একটা দুটো থাকে, যেমন ধরুন আমি বললাম যে প্রথম ক্ষেত্রেও কিন্তু হেয়ার ফল হবে, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে হেয়ার ফল আরও অনেক বেশি হবে, সিথি চওড়া হয়ে যাবে, কপাল অনেক বড় হয়ে যাবে, এরকম। প্রথম ক্ষেত্রেও আপনার ফেসিয়াল হেয়ার থাকতে পারে, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে ফেসিয়াল হেয়ার অনেক বেশি হবে, তার সাথে বুক, পেটের নিচে এই এবং পেটের নাভির ওপরে এই জায়গাগুলোতেও কিন্তু লোম থাকবে। আরও তিনটে ইম্পর্টেন্ট সিমটমস হচ্ছে হাইপার টেনশন বা হাই প্রেশার, প্যানিক অ্যাটাক এবং স্ট্রেস, ডিপ্রেশন, এগুলোও কিন্তু ইম্পর্টেন্ট সিমটমস। তো এই ধরনের মানে ডায়াগনোসিসটা আপনাকে ঠিক মতনভাবে নিজেকে প্রথমে করতে হবে এবং তারপরে ডক্টর ভিজিট করলে তা উনিও আপনার ডায়াগনোসিস করে দেবেন এবং ইউএসজি করলে তো সেখানে সিস্ট দেখাই যাবে, সিস্টের সংখ্যা এবং কত বড় রয়েছে, কতটা আপনি ক্রিটিক্যাল সিচুয়েশনে রয়েছেন সেটা তো ইউএসজিতে বোঝাই যাবে। এই ধরনের সিমটমগুলো যদি প্রথম সিমটম মানে পিসিওডি সিমটমের সাথে যদি এই ধরনের সিমটমসগুলো আপনার থাকে তাহলে সেক্ষেত্রে আপনার এটা PCOS হতে পারে। PCOS এর ক্ষেত্রে প্রথম থেকেই মেডিকেল সাপোর্ট নিতে হবে। তাহলে যেমন কনসিভ করা ইজি হবে এবং কনসিভ করা যেমন তাড়াতাড়ি হবে, তার সাথে সাথে মিসক্যারেজ বা মিস প্রেগনেন্সির রিস্কও কিন্তু এক্ষেত্রে কমে যাবে। পিসিওএসে ইস্ট্রোজেন ইমব্যালেন্স থাকে এবং তার সাথে সাথে অ্যান্ড্রোজেন লেভেল অনেক বেশি হয়, মানে পিসিওডির থেকে পিসিওএসেতে অ্যান্ড্রোজেন লেভেল অনেক বেশি হয় এবং এই কারণের জন্য ওভিউলেশন হয় না বা ওভিউলেশন খুবই কম টাইম হয় এবং এক্ষেত্রে ম্যাচিওর এগ প্রোডাকশন এবং রিলিজ হয় না। আর তার পাশাপাশি প্রজেস্টেরনের ইমব্যালেন্স তো থাকেই। পিসিওডির ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একটু সহজ, এক্ষেত্রে ডায়েট, লাইফস্টাইল মডিফিকেশন এবং সামান্য কিছু মেডিসিনাল ট্রিটমেন্ট নিলেই সহজ মাতৃত্ব সম্ভব হয়। সার্বিক সুস্থতার জন্য আপনি ম্যারিড হন বা আনম্যারিড, আপনি মাতৃত্ব চান বা না চান, সেটা সম্পূর্ণ আপনার ডিসিশন। কিন্তু ওপরের যে এই সিমটমসগুলো আমি বললাম, এগুলো দেখলেই কিন্তু আপনাকে, যখনই আপনি দেখছেন তখনই আপনাকে গাইনোকোলজিস্ট ভিজিট করতে হবে, প্রয়োজনে ইউএসজি করাতে হবে। যদি আপনার সিস্ট ডিটেক্ট হয় বা ডায়াগনোস হয়, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু ডায়েটিশিয়ান ভিজিট করতে হবে, আপনাকে ওয়েট কন্ট্রোলে রাখতে হবে, ফলিক অ্যাসিড, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা থ্রি রিচ খাবার আপনাকে ডায়েটে যোগ করতে হবে। লিন পিসিওএস বা অনেক সময় দেখা যায় সিস্ট আছে কিন্তু ওজন কম, তো এই ক্ষেত্রেও কিন্তু, এবং এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পিসিওডি না হয়ে পিসিওএস হয়, তো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে ডায়েটারি মডিফিকেশান করতে হবে এবং আপনাকে হেলদি ফুড খেতে হবে। এরকম নয় যে আপনার ওজন কম আছে বলে আপনি ডায়েটারি মডিফিকেশান করবেন না, আপনি হেলদি ফুড খাবেন না, যেমন খেয়ে যাচ্ছেন আনহেলদি খাবার বা তেল মশলা অনেক বেশি চিনি, এই ধরনের জিনিসগুলো আপনি সবই খেয়ে যাবেন, এরকম করলে কিন্তু হবে না। আপনাকে ডায়েটারি মডিফিকেশান এক্ষেত্রেও করতে হবে এবং লাইফস্টাইল চেঞ্জেস যেমন ঘুমের সময় ঠিক করা, স্ট্রেস কন্ট্রোল, এই ধরনের জিনিসগুলোও কিন্তু আপনাকে করতে হবে। কোনো মেডিসিনস, হরমোন বা কোনো সাপ্লিমেন্টস এগুলো আপনার এক্সপার্টকে না জিজ্ঞেস করে নিজেই বন্ধ করে দেবেন না। যদি আপনি সিমটমলেস হয়ে যান, মানে আপনার যদি কোনো সিমটমস না থাকে, আপনি যদি রিকভার হয়ে যান, তখনও আপনি একবার ক্লিনিক ভিজিট করবেন এবং ডক্টরকে জিজ্ঞেস করে নেবেন যে এগুলো আপনি এখন বন্ধ করতে পারবেন কিনা বা এগুলো এখন ডিসকন্টিনিউ করতে পারবেন কিনা। আমরা যেমন অনেক সময় ভাবি কি যে এই ধরনের মেডিসিনসগুলোর প্রচুর সাইড এফেক্টস রয়েছে, কিন্তু সেটা আপনার কন্ডিশন বুঝে, প্রয়োজন বুঝে এবং সেটা আপনার জন্য উপকারী কিনা সেটা বুঝেই কিন্তু আপনাকে ওষুধ সাজেস্ট করা হয়। আপনি যদি সাইড এফেক্টের ভয়েতে ট্রিটমেন্ট না করান বা মাঝপথে যদি ট্রিটমেন্ট বন্ধ করে দেন, সেটা কিন্তু আপনার জন্য বেশি ক্ষতিকারক। টুয়েলভ ইয়ার্সের পরে মায়েদের, মেয়েদের ওপরে, মা বাবা দুজনকেই মেয়েদের ওপরে খেয়াল রাখতে হবে। যদি দেখেন যে পিরিয়ড ইরেগুলার হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দেখবেন তার ওজন ঠিক আছে কিনা, সে কতটা হেলদি লাইফস্টাইল লিড করছে, সেটা মায়েদের কিন্তু খেয়াল করতে হবে। প্রয়োজনে তাদের ডায়েট এবং লাইফস্টাইল মডিফিকেশন, মানে প্রথমেই যখনই পিরিয়ড ইরেগুলার হচ্ছে প্রথমেই তার ডায়েটারি এবং লাইফস্টাইল মডিফিকেশন করে দিতে হবে। তাকে হেলদি খাবার খাওয়াতে হবে, চিনি একদম বন্ধ করে দিতে হবে এবং তার সাথে সাথে তাকে খেলাধুলায় উৎসাহ দিতে হবে। এবং যাদের ক্ষেত্রে ওজন বেশি ছিল, দেখবেন ওজন কন্ট্রোল করার পরেই তার এবং হেলদি লাইফস্টাইলে যখন সে চলে আসছে, হেলদি লাইফস্টাইলে আসার পরেই দেখা যাচ্ছে দেখা যায় যাতে তাদের পিরিয়ড কিন্তু রেগুলার হয়ে যায়। আমি এটা আমার অনেক অনেক জনের ক্ষেত্রে কিন্তু এটা দেখেছি। কিন্তু তারপরেও যদি দেখা যাচ্ছে যে পিরিয়ড ইরেগুলার রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ক্লিনিক ভিজিট করতে হবে, ডক্টরের কাছে কিন্তু যেতে হবে, লুকিয়ে রাখার কিন্তু এটা কোনো ব্যাপার নেই। পিসিওডি যদি সঠিকভাবে ট্রিটমেন্ট করা না হয় বা প্রথম থেকেই যদি তাকে ট্রিট না করা হয়, পিসিওডির মধ্যেই কিন্তু মানে তার হয়তো পিসিওডি রয়েছে কিন্তু তার মধ্যেও PCOS এর লক্ষণ কিন্তু প্রকাশ পাবে। এবার বলবো যে কত বয়সের মধ্যে মা হওয়া সেফ, কত বয়সের মধ্যে আপনাকে প্রেগনেন্সি প্ল্যান করতে হবে। আমরা জানি মাতৃত্ব ঐচ্ছিক, আনন্দের এবং দায়িত্বের, সেই জন্য সমাজ বা পরিবার বা কোনো মানুষ কাউকে জোর করে সন্তান ধারণের জন্য কাউকে জোর করা কখনোই সম্ভব নয়। সন্তানের ভালোর জন্যই মানসিকভাবে, শারীরিকভাবে এবং আর্থিকভাবে প্রিপেয়ার হয়েই তবেই মাতৃত্ব বা সন্তান ধারণের জন্য পরিকল্পনা করা যাবে। তো এই ধরনের সবকটা সুযোগ সুবিধা থাকলেই চেষ্টা করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব মাতৃত্ব বা মানে সন্তান ধারণের জন্য পরিকল্পনা করা, যদি পিসিওডি অ্যান্ড PCOS এর সিমটম থাকে। অন্তত চব্বিশ থেকে সাতাশ বছরের মধ্যে পরিকল্পনা করতে হবে কনসিভ করার জন্য যদি ইচ্ছা থাকে। একটি মেয়ের এডুকেশন কমপ্লিট হওয়া এবং তার কর্মজীবনে প্রবেশ, দুটো জিনিস মাথায় রেখেই এই সময়টা নির্ধারণ করা হয়েছে, তা না হলে আরও আগেও প্ল্যান করা যায়। একজন গার্ল চাইল্ড তার সারা জীবনের ব্যবহার করার জন্য এক থেকে দুই মিলিয়ন এগ নিয়ে জন্মায়, যার মধ্যে তিনশো থেকে চারশো এগ ওভিউলেট হতে পারে বা ম্যাচিওর এগে কনভার্ট হতে পারে, যা স্পার্মের সাথে মিট করতে পারে। প্রতি বছর প্রতি মাসে একটি করে এগই রিলিজ হয়। একজন মহিলা যখন তার থার্টি ইয়ার্সে পৌঁছাচ্ছে তখন এই এগের মধ্যে মাত্র টুয়েলভ পার্সেন্ট বেঁচে আছে এবং যখন সে ফোরটি ইয়ার্সে প্রবেশ করছে তার মধ্যে মাত্র তিন পার্সেন্ট এই এগ বেঁচে রয়েছে। বয়সের সাথে দেখা যায় যে এই যে এগ কাউন্ট এটা দ্রুত হারে কমতে থাকে এবং পিসিওডি এবং PCOS এর ক্ষেত্রে দেখা যায় যেহেতু ইম্যাচিওর ফলিকলস বা ইম্যাচিওর এগ প্রচুর পরিমাণে তৈরি, আরও বেশি সংখ্যায় তৈরি হচ্ছে, এগ কাউন্ট আরও দ্রুত হারে কমতে থাকে। তাই পিসিওডিতে গুড কোয়ালিটির ম্যাচিওর এগ থাকতে থাকতেই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, মানে যত তাড়াতাড়ি সম্ভব কনসিভ করে নিতে হবে বা সন্তান ধারণের জন্য পরিকল্পনা করে নিতে হবে। পিসিওডিতে ওভিউলেশন হয়, তাই ইনফার্টিলিটি আসে না। কিন্তু আফটার থার্টি, তিরিশ বছরের পরে কতগুলো গুড কোয়ালিটির এগ বেঁচে থাকবে তা আমরা কেউ সঠিকভাবে নির্ধারণ করতে পারি না বা সঠিকভাবে বলতে পারি না। কনসিভ করার জন্য শুধুমাত্র একটা ম্যাচিওর এগ হলে হয় না, গুড কোয়ালিটির ম্যাচিওর এগ প্রয়োজন। তো সেই জন্য পিসিওডির ক্ষেত্রে যত তাড়াতাড়ি প্রেগনেন্সি প্ল্যান করা যাবে বা কনসিভ করার প্ল্যান করা যাবে, তত বেশি গুড কোয়ালিটির ম্যাচিওর এগ পাওয়ার সম্ভাবনা বাড়বে। একটি হেলদি বেবি কনসিভ করতে এবং ডেলিভার করতে হলে একটা গুড কোয়ালিটির ম্যাচিওর এগ কিন্তু ভীষণভাবে প্রয়োজন। যদি আপনি কনসিভ করতে পারছেন না, তিন চার মাস হয়ে গেছে, তখন কি করবেন, এটাও সবাই প্রশ্ন করে। তো তখন কি করতে হবে, দুজন মানে স্বামী স্ত্রী, মানে আপনি এবং আপনার পার্টনার দুজনেই ক্লিনিক ভিজিট করবেন এবং দুজনেই প্রয়োজনীয় টেস্টগুলো করিয়ে নেবেন। কারণ ওনার যদি কোনো সমস্যা না থাকে তাহলে সেক্ষেত্রে ওনার ট্রিটমেন্টের কোনো প্রয়োজন নেই। যদি ওনার কোনো সমস্যা থাকে তাহলে একসাথে যদি দুজনের ট্রিটমেন্ট শুরু হয় তাহলে একসাথে রিকভার হয়ে যাবে, না হলে আপনার রিকভারি হয়ে গেলেও কনসিভ হবে না। তখন আবার আপনি ক্লিনিক ভিজিট করবেন, তখন আপনার মেল পার্টনারের অপর পার্টনারের টেস্টের জন্য দেওয়া হবে, টেস্ট করা হবে, তারপর ট্রিটমেন্ট শুরু হবে। তো তাতে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। অনেকেই মনে করেন যে কনজুগাল লাইফ ঠিক থাকলেই ছেলেদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তা কিন্তু না। কনজুগাল লাইফ ঠিক থাকলেও স্পার্ম কাউন্ট, কনসেন্ট্রেশন, সিমেনের মধ্যে স্পার্মের কোয়ালিটি, এগুলো কিন্তু যতক্ষণ না পর্যন্ত টেস্ট করছেন বোঝা সম্ভব নয়। মেল পার্টনারের যদি ওয়েট বেশি হয়, তার যদি স্ট্রেস লেভেল বেশি থাকে, অনেক বেশি স্ট্রেসের কাজ করে, বেশিরভাগ ক্ষেত্রে যদি ডেস্ক জব হয় এবং অত্যাধিক যদি স্ট্রেস থাকে, হাঁটাচলা কম হয়, যদি তার ওয়েস্ট সার্কামফারেন্স বা যদি ভুঁড়ি অনেক বেশি বড় হয়, হাইপার টেনশন বা প্রেশার হাই থাকে, ট্রাইগ্লিসারাইড বা কোলেস্টেরলের কোনো সমস্যা থাকে, ব্লাড সুগারের সমস্যা থাকে, সুগার হাই হয়, স্লিপ অ্যাপনিয়া বা নাক ডাকারও অভ্যাস থাকে, ওয়েস্ট সার্কামফারেন্স অনেক বেশি হয়, ফ্যাটি লিভারের যদি সমস্যা থাকে, চেন স্মোকার হন এবং যদি রেগুলার অ্যালকোহল নেন, সেক্ষেত্রেও কিন্তু দুজনে মিলে একসাথে ক্লিনিক ভিজিট করবে। এগুলো থাকলেই যে কনসিভ করতে সমস্যা হবেই তার কোনো মানে নেই। এগুলো থাকলে একটা সমস্যা থাকার রিস্কও কিন্তু বাড়ে, হতেই পারে যে কোনো সমস্যা এগুলোর সাথে যুক্ত রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের কি হবে, একসাথে দুজনের ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে এবং আর্লি ট্রিটমেন্ট এবং আর্লি ডায়াগনোসিস হলে কিন্তু সফলতা সহজে পাওয়া যায় এবং সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। হয়তো আমি যেগুলো বললাম যে এই সিমটমসগুলো থাকলে আপনি টেস্ট করালেন, হয়তো সব রিপোর্ট ওনার ঠিকই আসবে, একটু পয়সা খরচা হবে কিন্তু সময় আপনার বেঁচে যাবে। আর যখন আপনি কনসিভ করতে যাচ্ছেন বা প্ল্যানিং করছেন সেই সময় দুজনেই মানে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেই কিন্তু ডায়েটারি মডিফিকেশন করবেন, ভালো হেলদি খাবার নেবেন, হেলদি লাইফস্টাইল লিড করার চেষ্টা করবেন। কারণ শুধু মা কিন্তু ইম্পর্টেন্ট নয়। এক্ষেত্রে একটা কনসিভের ক্ষেত্রে মা এবং বাবা, স্বামী স্ত্রী দুজনকেই কিন্তু ভালো লাইফস্টাইল লিড করতে হবে, স্ট্রেস কন্ট্রোলে রাখতে হবে, ডায়েটারি মডিফিকেশান করতে হবে, ভালো ডায়েট নিতে হবে, ঘুমের সময় ঠিক রাখতে হবে, লেট নাইট করা যাবে না। এই জিনিসগুলো মেনটেন করে চলবেন, কারণ দুজনেই কিন্তু সমানভাবে ইম্পর্টেন্ট একটা কনসিভের জন্য। আর যারা ভিডিওটা দেখলেন এবং ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অপশান প্রেস করে দেবেন, তাহলে আপনার কাছে সমস্ত ভিডিওর আপডেট চলে যাবে।